বিশ্ববাজারে স্বর্ণের সাম্প্রতিক দাম পতন বিনিয়োগকারীদের চোখে প্রথমে চমক তৈরি করলেও ধীরে ধীরে বিষয়টি স্বস্তিতে রূপ নিচ্ছে। ইতিহাসের সর্বোচ্চ শিখরে ওঠার পর মাত্র কয়েকদিনের ব্যবধানে বিনিয়োগকারীদের মুনাফা তোলার প্রবণতায় মঙ্গলবার বিশ্ববাজারে সোনার দর দুই দশমিক তিন শতাংশ কমে যায়। বাংলাদেশ সময় বিকেলে প্রতি আউন্স স্বর্ণের দাম নেমে আসে চার হাজার দুইশো ছাপ্পান্ন ডলার উনিশ সেন্টে, যা আগের দিনের সর্বকালের রেকর্ড চার হাজার তিনশো একাশি ডলার একুশ সেন্টের তুলনায় বেশ কম। তবে বাজার বিশেষজ্ঞরা এই পতনকে কোনোভাবেই নেতিবাচক ধাক্কা হিসেবে দেখছেন না, বরং তারা বলছেন টানা ঊর্ধ্বগতির পর যে সংশোধনী ধাপ হওয়া প্রয়োজন ছিল সেটি এখন ঘটছে। কারণ ভূরাজনৈতিক অস্থিতিশীলতা, কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রমবর্ধমান সোনার মজুতকরণ এবং বিনিয়োগকারীদের আস্থা গত এক বছরে সোনার বাজারকে প্রায় তেষট্টি শতাংশ পর্যন্ত উপরে তুলে এনেছে। ফলে এই স্বস্তির সংশোধন বাজারকে আরও ভারসাম্যপূর্ণ করেছে। একই সময়ে এশিয়ার শেয়ার বাজারে দেখা গেছে ইতিবাচক সাড়া। যুক্তরাষ্ট্র, চীন বাণিজ্য সম্পর্কে অগ্রগতি এবং জাপানে নতুন নেতৃত্বের সম্ভাবনা বিনিয়োগ মনোভাবে নতুন প্রাণ জুগিয়েছে। বাজার বিশ্লেষকদের মতে, যারা আগের দৌড়ে স্বর্ণ কিনতে পারেননি তারা এখন এই পতনকে সুযোগ হিসেবে দেখছেন। ফলে দর দীর্ঘ সময় নিচের দিকে থাকার সম্ভাবনা কম। এখন সবার চোখ যুক্তরাষ্ট্রের আসন্ন সিপিআই এর দিকে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেড এস আর এম।
যদি প্রত্যাশা অনুযায়ী মুদ্রাস্ফীতি কমে আসে, তবে ফেডারেল রিজার্ভ শিগগিরই সুদের হার কমানোর পথে হাঁটতে পারে, যা আবারও স্বর্ণের প্রতি আগ্রহ বাড়াবে। প্লাটিনাম, রূপা ও প্যালাডিয়ামের দামেও কিছুটা পতন হলেও দীর্ঘমেয়াদে স্বর্ণের চাহিদা শক্তিশালী থাকবে, এমনই প্রত্যাশা বাজার বিশেষজ্ঞদের। তাদের ভাষায় এটি আতঙ্ক নয়, বরং বাজারে শ্বাস নেওয়ার একটি স্বাভাবিক বিরতি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.